পনেরো মিনিটের মধ্যে এরকম নরম সফট নিরামিষ কেক বানিয়ে নিলাম, ডিম ছাড়া কেক। দেখে কি মনে হচ্ছে এটা ডিম ছাড়া কেক? নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে আজকে নিয়ে এসেছি ডিম ছাড়া কেক, একদম নিরামিষ। এর জন্য দেখো আমি কি কি করেছি। এর জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে আমি এই যে কাপটা নিলাম, এই কাপের পরিমাণে এক কাপ চিনি দিয়েছি। এবার চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এর ঠিক ডবল হচ্ছে এই সাদা কাপটা। এই কাপটায় করে আমি ময়দা ইউজ করব। তবে তার আগে দিয়ে দিলাম, আমার কাছে ওই হাফ কাপ পরিমাণে দুধের সরযুক্ত দুধ রয়েছে, বেশ পরিমাণে দুধের সর, সবটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ কেক, এটাকে সাংঘাতিক টেস্টি বানাবো, মানে অটোমেটিক মানে মনে হবে যে আরও খাই আরও খাই। এবার দুধের সর দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম বাটার, বেশ খানিকটা পরিমাণে বাটার দিলাম। আমার কাছে এই বাটার ছিল, আমি এটা দিয়েছি। তোমাদের কাছে যার যার কাছে যা থাকবে তাই দিতে পারো। এইবার দেখো এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি ওই সাদা কাপের, সেটাকে একটু চেলে নিলাম। আর এগুলো সমস্ত মিক্সির জারে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে ওই যে ময়দাটাকে চেলে নিয়েছি, তার মধ্যে এই মিক্সির জার থেকে বাটার, দুধের সর, চিনি মিশ্রণ যেটা তৈরি করেছি সেইটাকে ঢেলে দিলাম। দিয়ে এটাকে মেশাবো। তবে তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি এই যে ভ্যানিলা এসেন্স যেটা দেই সেইটা দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এই দেখো হাফ চা চামচই বেকিং পাউডার দিলাম। আর দেব ওয়ান ফোর্থ চামচ পরিমাণে দিয়েছি বেকিং সোডা। দিয়ে সব কিছু খুব ভালো করে মেশাচ্ছি। মেশাতে গিয়ে দেখছি এটা একটু টাইট হয়েছে। টাইট হওয়ার কারণে আমি একটুখানি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। তবে লিকুইড দুধটা না আমি সরাসরি এর মধ্যে দিচ্ছি না, দিচ্ছি মিক্সির জারের মধ্যে এই যে লেগে রয়েছে দুধের সর, চিনির যে মিশ্রণ একটুখানি, তার মধ্যে অল্প একটু দুধ দিয়েছি, ওই এক টেবিল চামচ মতন দুধ দিলাম। দুধ দিয়ে সেটাকে ভালো করে নিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এই এই দুধটা না তোমাদের পরিমাণ অনুযায়ী, না লাগলে দিতে হবে না। এবার আমি যেহেতু বড্ড টাইট হয়ে গেছে সেই কারণে আমি একটুখানি দুধ দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এবার চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। একদম নাড়তে নাড়তে দেখবে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর যেহেতু ডিম নেই এতে, তাই এই টাইমটা একটু খুব ভালো করে একটু নাড়তে হবে। দেখবে এরকম একটা স্মুথ ব্যাটার যখন তৈরি হয়ে যাবে তখন বুঝতে হবে এটা মোটামুটি রেডি হয়ে হয়ে এসেছে। এই দেখো আমার কত সুন্দর নাড়তে নাড়তে তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এইবার আমি ওই যে পনেরো মিনিটের মধ্যে কেক বানাবো বলে একটা টিফিন বক্স নিয়ে আসছি। টিফিন বক্সের মধ্যে আমি এই যে বাটার পেপার ছিল সেই বাটার পেপারটাকে সুন্দর করে একদম সেট করব বলে প্রথমে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর ঘির সাইড দিয়ে ব্রাশ করলে ঘির স্মেলটা খুব সুন্দর বেরোয়। আর এই টিফিন বক্সেই আমার এই কেকটা থাকবে, সেই কারণে আমি এটার মধ্যেই নিয়ে নিচ্ছি। এবার বাটার পেপারটা ঘির মধ্যে সুন্দর করে সেট করে দিলাম। দিয়ে এর মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এবার শুধু তো এই ব্যাটারে তো টেস্ট আসবে না, একটুখানি যা ড্রাই ফ্রুট ঘরে থাকে নর্মাল কেকে যেগুলো দেয় ঠিক সেইগুলো একটু নিয়ে আসি আমি।
সেইগুলোকে একটু উপর দিয়ে দিয়ে দেবো। তবে দেখবে উপর দিয়ে যদি এগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে থাকবে না, তবে আমি আমার মতন একটু সুন্দর করে দেই। কারণটা হচ্ছে ব্যাটারটা একটু নরম হয়েছে, ব্যাটারটা যদি শক্ত হয় এই ব্যাট এইগুলো পুরো উপর দিয়ে থেকে যায়। হালকা আমার একটু নরম হয়েছে, এতে না ভেতরে ঢুকে যাবে। এই যে ড্রাই ফ্রুটগুলো খেতে দারুণ লাগে। আমি দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো, চেরি, কাজু বাদাম, কিশমিশ, আর দেবো মোরব্বা। মোরব্বাটা না আমি একটু বেশি দেবো, মোরব্বাটা একটুখানি বেশি দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যে মোরব্বাটা যা অন্তত এগুলো যদি যদিও বা না ভেতরের দিকে যায়, মোরব্বাটা যেন যায়, সেই কারণে মোরব্বাটা আমি একটু চেপে চেপে দিচ্ছি। কেকে না মোরব্বা, নিরামিষ কেকে বিশেষ করে মোরব্বা দারুণ খেতে লাগে, সেই কারণে আমি একটু মোরব্বাগুলোকে মোরব্বাটাকে কেটে এরকম টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আমার কাছে মোরব্বার সাইজটা একটু বড় বড় রয়েছে, সেই কারণে দিয়ে এবার কি করলাম, এই যে যে একটা লোহার কড়াই, কড়াইটা বেশ ডিপ, বাটি আমি টিফিন বক্সটা দিয়ে দেখলাম হ্যাঁ উপর থেকে বেরোবে না কেকটা ফুললেও। এবার ওটার মধ্যে লবণ ঢেলে দিলাম। আমার এটা ভাজা লবণ, সব কিছুতে ইউজ করি, তুলে রেখে দিই। এবার লবণটা দিয়ে দিলাম, লবণের মধ্যে টিফিন বক্সটা সেট করে একটা এই যে একটা বাটি, এরকম বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে মিনিটখানেক গ্যাস বাড়িয়ে রেখে তারপরে গ্যাস কমিয়ে দিয়েছি। পনেরো মিনিট বাদে দেখো কেকটার কি অবস্থা হয়ে গেছে, একদম ছুরি দিয়ে দেখলাম পুরো কমপ্লিট। এটাকে সুন্দরভাবে এবার কেটে নিচ্ছি। আর এই দেখো কাটার পরে এটা যে নিরামিষ কেক, কাউকে যদি দেই না, কেউ বলতেই খেয়েও বলতে পারবে না এটা নিরামিষ কেক। দারুণ হয়েছে, দারুণ, এটার যে অনবদ্য টেস্ট হয়েছে। এই দেখো কত সুন্দর, মানে আমার তো কি বলবো, যাদের জন্য করেছি যার জন্য সে তো খুব খুশি হয়েছে কেকটা খেয়ে। এই দেখো ভেতরে একদম ড্রাই ফ্রুটগুলো ভেতর দিয়ে ঢুকে গেছে, দুর্দান্ত হয়েছে। কেকটা দেখতে যা হয়েছে খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি, সবাই ভালো থেকো, আজ এই অবধি, টাটা, বাই বাই।